বন্ধুদের সাথে আমি একটা কিছু কথা শেয়ার করছি যে আমরা অনেকেই যে দেখি যে আমরা ফেসবুকে, ইউটিউবে প্রচুর ভিডিও ছাড়ি, ভিডিও দিই। কিসের জন্য? সেলিব্রিটি হওয়ার জন্য, বা কিসের জন্য? ভাইরাল হওয়ার জন্য, কিসের জন্য? একটা আর্নিংয়ের ব্যবস্থা হওয়ার জন্য, করার জন্য। তবে একটা বন্ধু একটা কোশ্চেন করো তো একটা নিজেকে, আমাদের ভিডিওরা মানুষ কেন দেখবে, কিসের জন্য দেখবে, আমার কি পরিচয়, বা আমি কিসের জন্য আমার ভিডিও দেখতে যাবে? তবে হ্যাঁ, মানুষ দেখবে আমাদের ভিডিও। কিভাবে দেখবে সেটা নিজেকে সেই জায়গায় তৈরি করতে হবে, কারণ সব কাজই কিন্তু খুব কঠিন, কোনোটাই খুব সহজে পাওয়া যায় না। এবং নিজের যোগ্যতায় যেই কাজটা করতে পারবে ভালো মতো, যেই কাজটা করা করা তুমি খুব ভালো পারো, সেই কাজটাকে দেখাতে হবে এবং সবার থেকে আলাদা হতে হবে, আলাদা কিছু করতে হবে, ইউনিক হতে হবে, যেটা মানুষের পছন্দ হবে সেই রকম কাজ করতে হবে। আর আর ধারাবাহিক কাজ করতে হবে সেই কাজটা, তাইলেই তো আমাদের দেখবে। আমরা তো কেউ ইসে না যে সেলিব্রিটি না, আগের থেকেই অন্য কোনো জায়গায় প্রতিষ্ঠিত না, শুধু আমাদের ভিডিও একটা ছাড়লেই কি মানুষের লোকে দেখবে, সাথে সাথে ভাইরাল হয়ে যাবে? কোনো দিন হবে না। তাহলে বন্ধুরা, এমন কোনো কাজ করো যেই কাজটা তুমি নিজে ভালো পারো, সেই কাজটা করো, তাহলে দেখবে একদিন সত্যি ভাইরাল হতে পারবে।